বাড়িতে আজকে তেমন কোনো সবজি ছিল না, যা ছিল তাই দিয়েই আজকে সারা দিনে রান্না বান্না করে নিলাম। বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। তা আজ আমি আমার ব্লগটা শুরু করলাম রান্নাঘরের থেকে, চা খাওয়া থেকে স্টার্ট করলাম। তা সকালবেলা দেখো এই যে চা খেতে বসে গেছি, চা খেতে বসে গেছি। আমার কিন্তু কোনো কাজ হয়নি, কাজ বলতে খালি মন্দিরটা মুছেছি আর উঠান আর ঘরটা ঝাড় দিয়েছি, তাছাড়া তেমন কোনো কাজ হয়নি। তা চলো চা খেয়ে নিই, চাটা খেয়ে নিয়ে তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা চাটা খাওয়া হয়ে গেছে। চা খাওয়া হয়ে যাওয়ার পরে এই দেখো একটা পাখি এনেছি। পাখিটা আমাদের বাড়ির পাখি, ওকে খাইয়ে দিতে হয় হাতে করে, নাহলে ও খায় না।
এখন খেতে ইচ্ছে করে না ওনার, ওনাকে খাইয়ে দিতে হবে তিনবেলা। নে নে, কি হলো? আবার কামড় দিলে আমি পিটাবো। ওরে বাবারে, দেখো কামড়ায়, মারবো কিন্তু। নাও এই টুনটুনি পাখি, দেখি কোথায় যায় রাগ হয়ে। আসো, আগে খাও, খেয়ে তারপরে খেলা করবা। আগে খাও। না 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 না, তাড়াতাড়ি তাড়াতাড়ি, কই কই, এই দেখো, ওরে বাবারে, কই এত সকালে খায় না নাকি? হ্যাঁ, আগে খাও, খেয়ে তারপরে খেলা। নাও, এরকম হাতে করে না দিলে তো তুমি খাও না। নাও নাও নাও, তাড়াতাড়ি নাও। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ও এখন খাবে না, এখন ওই বদমাইশি করে বেড়াবে।
ও এখন বদমাইশি করবে, এর জন্য খাবে না।
নে খা, খা,
এখন একটু বদমাইশি করবে,
খা আগে, আগে খা,
একটু বদমাইশি করবে তারপরে খাবে।
নে,
পেটে কিচ্ছু নেই ওর,
তাড়াতাড়ি খা আগে, খা। খাচ্ছে না।
মরে না যায় আমার। নিচে ছাড়তো দেখি, নিচে দিস না, তুলতে পারবো না। কখনো হেঁটে বেড়াবে, বুঝছিস? ওরম হাঁটবে এখন, ওর পিছ পিছে এখন ঘোরো, বিড়ালে কুকুরে ধরে থাবা মেরে নিয়ে চলে যাবে, তখন বুঝবে এখানে। তখন সাইকেলে ওঠে, কীভাবে সাইকেলে ওঠে দেখো, দেখো বদমাইশের কাণ্ড।
দাঁড়া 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 দাঁড়া, তোরে দিচ্ছি কেমন, দাঁড়া। কোথায় গেলি রে? এই তুই সাইকেলে উঠছিস কেন? বেরো। কেন কোথায় ঢুকছে দেখো, কেন? তাড়াতাড়ি বেরো, বেরো ওখান থেকে। দেখো ওখানে এই যায় না, কেন? বেরো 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 বেরো।
দেখো দেখো সাইকেলের এটার জন্য দেখা যাচ্ছে না ওকে, বদমাইশ
এমন দুষ্টু। ওই যে, এই বেরো বেরো, তোর চারটায় রাখবো, চ খাঁচায় রাখবো, চ। সাইকেলের ভিতর
একটা কথা বলবো, আমি গ্যাসের গন্ধ পাচ্ছি।
হুম হুম, চ তোরা খাতায় খেয়ে চ চ, তোরা খাওয়া লাগবে না, তোর অনেক খাওয়াইছি। এবার খেচাই যে থাক, তুই খাবি খাবি না খাবি না খাবি, বেশি একেবারে।
তো বন্ধুরা, চুকরিকে নিয়ে তো অনেকক্ষণ ধরে বদমাইশি করলাম। চুকরি বলতে ওই পাখিটার নাম রেখেছি চুকরি, আর একটা আছে মুকরি, ওর নাম চুকরি মুকরি। মুকরিকে আনি না, কারোর মা ঠোকর দেয়, এর জন্য আনতে পারি না। তা আমি তো দুর্গাপুজোর সময় একটা পাখি পেয়েছিলাম, সেই পাখি দুটোই বাচ্চা দিয়েছে। তা একেই নিয়ে এসেছি, চুকরিকে নিয়ে এসে আমরা একটু খেলাধুলা করি। আর মুকরিকে আনতে পারি না, কারণ ওর মা ওটা হচ্ছে খুব রেগে যায়, যার জন্য ওকে আর আনা যায় না। ও একটু একটু নরম, যার জন্য ওকে নিয়ে এসে খেলাধুলা করি। এক ওর সাথে চু চুকরির সাথে অনেক বদমাইশি করলাম, করলে কি হবে, আমার কাজগুলো তো আর চুকরি করে দেবে না, আমাকেই করতে হবে। তা ওকে খেঁচায় থুয়ে এসে দেখো আমি চলে এসেছি বিছনাটা তুলতে। তা বিছনাটা তুলে নিয়েছি। আর ওই বালিশের কাভারটা, লেপের কাভারটা দেখছো, ওটাই চুকরি ওকে ছেলে সেদিনকে এনেছিল বিছনায়, ও বসে বসে এই বালিশে আমার লেপের কাভারটাকে কী করেছে, ঠোঁট দিয়ে ঠুকরে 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 কেটে ফেলেছে। যাই হোক বন্ধুরা, স্নান মেনান করে পুজো জামা কাপড় ছাদে মেলে একবারে পুজো দিতে এসেছি তোমাদের সাথে। আর অনেকক্ষণই পরে আসছি, তেমনভাবে আসা হয়নি। তো আজকে যে পুজোটা দিয়ে নিচ্ছি, পুজোটা দিয়ে তারপরে যাব রান্নাঘরের দিকে, কারণ এখনও আমি রান্নাটা করিনি। আর আজকে বাড়িতে তেমন কোনো সবজিও নেই। তোমাদের দাদাভাইকে বলছিলাম যে দুটো সবজি বাজার থেকে এনে দিয়ে যাও, তা বললো আমার আর কোনো টাইম নেই। কী করবো বলো বন্ধুরা, সকালবেলায় যে বেগুন ছিল বেগুন ভেজে নিয়েছি, আর এই ভাতগুলো কালকের, তাই ভাত এই যে কালকের ভাত আমরা এখন গরম করে নিয়েছি, বেগুন ভাজা লঙ্কা দিয়ে সকালের ভাতটা আমরা খেয়ে নেব, সঙ্গে ঘিটাও দেবো। খেয়ে নিয়ে তারপরে যাব দুপুরে রান্না বান্না করতে। তা যখন কিছুই নেই, সোয়াবিন তো বাবা খেতে চায় না, সোয়াবিন রান্না করব, বাবা সোয়াবিন খাবে না, মুগ ডাল রান্না করব, তোমাদের দাদা ভাই খাবে না। এর জন্য কি করলাম, ভাবলাম কি ডিম খাই আজকে। ডিম খাবো কি, ডিম আবার আমি খেতে পারি না, ডিম খেলেই আমার অ্যালার্জি উঠে যায়। তারপরে যাই হোক, বাড়িতে কয়েক টুকরো গাজর ছিল ফ্রিজে, সেই গাজর কটা বের করে নিলাম। তাই যে গাজর ভাজছি, এদিকে ভাতটা এখনও বসাতে পারিনি, চালটা দিয়ে পারিনি, আর গাজরটা ভাজা বসিয়ে দিয়েছি, আর ডিম রান্না করবো। এই হচ্ছে আজকে রান্না বান্না করব, আর তেমন কিছুই রান্না করব না, কারণ ওই যে বললামই যে আজকে বাড়িতে তেমন কোনো সবজি নেই। আর ডাল মানে কি ডাল আছে, ডাল রোজ রোজ আর ভালো লাগে না খেতে, এর জন্য আর ডালটা করলাম না। আর এই যে আমি ডিমটা বসিয়েও দিয়েছি, একদম কষিয়ে নিয়েছি, আলুগুলো তো সেদ্ধ করে নিয়েছি তো জানোই, ডিম সেদ্ধ, ডিমটাও সেদ্ধ করে ভালো করে কষিয়ে নিয়ে আমি জল দিয়ে দিলাম। আর ডিমের ঝোলটা না আমার একটু পাতলা খেতেই ভালো লাগে, এই গাঢ় গাঢ় ঝোলটা না আমি অতটা বেশি ভালো খাই না, এর জন্য ডিমের ঝোলটা একটু পাতলাই করব। তবুও গাঢ় হয়ে গেছিলো, কারণ ভয়েস ওভারটা যেহেতু আমি পরে দিচ্ছি, যখন খেতে গেছি তখন দেখি কি আলুতে সব ঝোল টেনে নিয়েছে। দুপুরেই আমাদের <laughs> সবাই অল্প অল্প করেই খেয়েছি, কী করবো আর বুঝতে পারিনি।
তাহলে চলো বন্ধুরা, খাওয়া দাওয়ার টাইমে কথা বলবো আর অনেক কাজটা সেরে আসি। তো বন্ধুরা এই যে এখন প্রায় দুটো বেজে গেছে, তোমাদের দাদাভাই চলে এসেছে। দেখো এই যে আমি রান্না বসিয়েছি, আর দেখো এই যে ডিমের ঝোলটা একদম টেনে নিয়েছে ইসে। যাই হোক, আজকে এই যে আমের চাটনি করেছিলাম, তোমাদেরকে দেখানো হয়নি। আমের চাটনি এই দিয়েই আমরা ভাতটা খেয়ে নিয়ে পরে আবার আসছি তোমাদের।
বন্ধুরা এখন চারটে তেতাল্লিশ বেজে গেছে। তা ছেলের আবার সাড়ে পাঁচটা থেকে পড়া আছে, ওকে পড়তে দিয়ে আসবো। তা খাওয়া দাওয়া করে ঘরে ঘুমাইনি আর কি, গড়াগড়ি খাচ্ছিলাম, মোবাইল টোবাইল দেখছিলাম। তা এখন চারটে যখন তেতাল্লিশ বেজে গেছে, এখন বাইরে কিছু কাজ আছে, সেই কাজগুলো করে তারপরে ছেলেকে যখন প্রাইভেটে দিতে যাব রেডি হয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? আর দেখো এই বিছনার লেপগুলো সুপ্রদীপ এসে সব আমার গায়ে চাপা দিয়েছে, বলে বম্মা তুমি ঘুমাও। তা চলো, তা বন্ধুরা মানে বেলাটা অনেকটাই বড় হয়ে গেছে, তাই না? অনেকটাই বড় হয়েছে। তাহলে চলো রেডি হয়ে তারপরে কথা বলবো তোমাদের সাথে। তো বন্ধুরা এখন পাঁচটা ষোলো বেজে গেছে, এখনও রেডি হতে পারিনি। এই যে ছেলে রেডি হয়ে গেছে, এই যে ছেলে রেডি হয়ে হরলিক্স খাচ্ছে। আর দেখো ছেলে ওই যে পাখা চালিয়েছে, এই যে গরমে এই যে পাখা চালিয়েছে, শরীরটা খারাপ করবে না? হ্যাঁ ওর। আর আমার মানে মাথাটা তো আঁচড়ানো হয়ে গেছে, তা একটু চা করতে যেয়ে দেরি হয়ে গেল, ছেলেকে হরলিক্স করে দিলাম। আর চা করে আমি ফ্লাক্সে রেখে গেছি, কারণ আমি ছেলেকে দিতে যাব যখন তখন মানে আমার আস্তে আস্তে পৌনে ছটা বেজে যায়, তো কোনো দিন ছটাও বেজে যায়। তারপরে তোমাদের দাদা ভাইরাও মাঠের থেকে ওরা বাড়ি চলে আসে, বসে থাকবে সন্ধ্যাবেলা, এর জন্য চাটা করে আমি ফ্লাক্সে রেখে গেলে ওরা একটু ঢেলে খেয়ে নিতে পারে। কী করবো বলো, ছেলে মানুষ করতে গেলে ওইটুকু ত্যাগ স্বীকার আমাদের করাই লাগবে, তাই না? তাহলে আর কথা বলবো না বন্ধুরা, ভেবেছিলাম রেডি হয়ে আসবো তোমাদের সামনে, কিন্তু আর পারলাম না। তাহলে ছেলেকে দিয়ে এসে তারপরে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে?
ছেলেকে কম্পিউটারে দিয়ে এসে চা তো করে থুয়ে গেছিলাম, তা বাড়ি এসে কয়েকটা মুড়ি মাখালাম। এই যে চা আর মুড়ি খাচ্ছি আর বসে বসে টিভি দেখছি আর তোমাদের দাদাভাইয়ের সাথে গল্প করছি। দাদাভাইয়ের সাথে গল্প করছি কি, তোমাদের দাদাভাই বলছিল যে দুপুরে তো ওই দিয়ে ভাত খাওয়ালে রাত্রে কি করবে, তাই আমি বলছি কি যাই হোক কিছু একটা বানো, তাই দিয়েই রান্না করি। তা বললো ডিম করো, ডিম তো রান্না করেছো, তাহলে কয়েক টুকরো রুটি করো, রুটি করে ডিমের ঝোল আছে ওই দিয়ে আমরা খেয়ে নেবো। তাহলে বন্ধুরা রাত্রে শুধু রুটিই তো করবো, আর তা তেমন কিছুই করবো না, আর কি করব। তাহলে ভিডিওটা আমি এখানে এন্ড করে দিই। আশা করি তোমাদের ভালো লাগবে। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।